আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে যে মাছটা রান্না করব এই মাছটাকে এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমার এলাকাতে এই মাছটাকে ভেদা মাছ বলে। আপনার এলাকায় কি নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই meni mach বা ভেদা মাছটা মোটামুটি সবাই রান্না করতে পারে, তবে আমি সাধারণত এই মাছটাকে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। আজকের রেসিপিটি আশা করি নতুন রাঁধুনিদের উপকারে আসবে। রান্নার শুরুতে একটা ফ্রাই প্যানে 1.5 টেবিল চামচ মতো সরিষার তেল নিয়ে নিলাম। আজ আমি রান্নাটা সরিষার তেল দিয়ে করব। আপনারা চাইলে সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেল বা রেগুলার রান্নার যে তেল ব্যবহার করেন সেটা দিয়ে রান্না করে নিতে পারেন। তেলটা গরম হলে 3টা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের কুচিগুলো একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না। এখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে পেঁয়াজের গায়ে হালকা রং ধরেছে। এবার কিছু বাটা মশলা অ্যাড করে নেব। বাটা মশলার মধ্যে আছে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। বাটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব যাতে এর কাঁচা স্মেলটা চলে যায়। বাটা মশলাগুলো এখন ভাজা হয়ে গেছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। তার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম যাতে গুঁড়া মশলাগুলো কষানোর সময় পুড়ে না যায়। গুঁড়া মশলাগুলো অ্যাড করার আগে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়া দিলাম হাফ চামচ আর শুকনা মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া 1 চামচ করে দিলাম। কাঁচা মরিচের ফালি দিলাম 5-6টার মতো। এই রান্নায় আমি শুকনা মরিচের গুঁড়া আর কাঁচামরিচ দুইটাই ব্যবহার করছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাঁচামরিচ বা শুধু শুকনা মরিচ দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। মশলাগুলো বেশ কিছুক্ষণ কষাতে কষাতে ভাজা ভাজা হয়ে গেছে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। এখন আরও কিছুটা পানি দিয়ে মশলাগুলো আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে মশলাটা আপনি যত ভালো মতো কষিয়ে নেবেন আপনার রান্নার স্বাদ তত বেশি বেড়ে যাবে। তাই মশলাটা প্রপারভাবে কষিয়ে নিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন এই রান্নার স্বাদ অনেক ভালো আসবে।
মশলাটা এখন প্রপারভাবে কষানো হয়ে গেছে। মশলার উপরে তেল উঠে এসেছে। এখন আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেদা মাছগুলো দিয়ে দিলাম। এখানে মাঝারি সাইজের 7 পিস মাছ আছে। মাছগুলো একবার উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে রাখবো মিনিট 5-এর মতো। আর চুলার ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম করে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। আর 2 চামচ সরিষা বাটার সাথে একটু পানি মিশিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে মাছের মধ্যে দিয়ে দিলাম। সরিষাটা আমি 2টা কাঁচামরিচ আর লবণ দিয়ে বেটে রেখেছিলাম। ঝাল আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। মাছগুলো উল্টিয়ে পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। ভেজা মাছগুলো এখন প্রায় রান্না হয়ে গেছে। এই সময় খুব বেশি নাড়াচাড়া না করে প্যানটা ধরে কয়েকবার নাড়িয়ে দিতে হবে, যাতে মশলাটা প্যানের গায়ে আটকে থাকলে উঠে আসে। এসব মাছ অনেক নরম থাকে, বারবার নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাবার চান্স থাকে। সবশেষে পছন্দ মতো ধনিয়া পাতার কুচি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। আর চুলার ফ্লেমটা একদম লোতে রাখবো। 5 মিনিট পর এখন চুলার ফ্লেমটা অফ করে দেব। মাছের ফাইনাল লুকটা দেখেন কেমন লোভনীয় এসেছে। এবার একটা সার্ভিং ডিশে তুলে নেব পরিবেশনের জন্য। সাদা ভাতের সাথে এই সুস্বাদু ভেদা মাছের ভুনাটা খেতে অসাধারণ লাগে। আপনারা একবার সরিষা বাটা দিয়ে এইভাবে ভেদা মাছ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।